শুটিংয়ের লাইট বাঁধা হবে। দেখেন ক্যামেরার পেছনের লোকজন কি পরিমাণ কষ্ট করে। এই রুমটাতে কিছুক্ষণ পর শুটিং হবে। এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লাইট লাগানো হবে। দেখেন সেই ইয়ে করছে, সেই লাইট বাঁধার চেষ্টা করতেছে, সেট সাজানোর চেষ্টা করতেছে। মানে একটা শুটিংয়ের পেছনে প্রচুর পরিশ্রম প্রয়োজন হয়, প্রচুর পরিশ্রম। আপনারা তো শুধু নাটকটাই দেখেন, কিন্তু শুটিংয়ের পেছনে যে কি পরিমাণ পরিশ্রম থাকে একটি নাটকের পেছনে বা একটি অ্যাড যে আপনারা দেখেন ওটার পেছনে কি পরিমাণ পরিশ্রম থাকে আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখেন সেট সাজানো হচ্ছে এখানে। এই ছেলেটি সেই তখন থেকেই কষ্ট করে যাচ্ছে মানে লাগানোর জন্য, এবং লাগাচ্ছেও। এটাই তাদের কাজ। এই কাজটা আবার সবার দ্বারা হবে না, এই কাজটা আবার সবার দ্বারা হবে না। সে নামছে, নেমে সেই দেখেন প্রত্যেকেরই আলাদা আলাদা কাজ আছে এখানে। একটি ভালো কাজের পেছনে প্রচুর পরিমাণ পরিশ্রম প্রয়োজন হয়, প্রচুর পরিমাণ পরিশ্রম লাগে এখানে। পরিশ্রম না হলে তো আসলে কাজটা ভালো করা যাবে না। আমরা আমরা শুধু ভালো কাজটি দেখি, আসলে পারফেক্ট একটি কাটছাট করা একটি কাজ দেখি, কিন্তু কাজের বাইরেও যে অনেক পরিশ্রম আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকে ব্যস্ত তার তার নিজ নিজ কাজের জন্যে। এইভাবেই একটি ভালো কাজ সম্পন্ন হয়। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে পাশে কিন্তু শুটিং চলছে না, পাশে কিন্তু শুটিং চলছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু। দেখেন, এখান থেকে দেখেন সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, যে যার ওই পাশে শুটিং এর যে ইয়া হচ্ছে। এবং দেখেন যে লাইট, এখান থেকে লাইট যাচ্ছে, সেট বানানো হচ্ছে, এখানেও সেট বানানো হচ্ছে।
ভাই একটু মুভ করবেন একটু এই।
আমার লুক কি এইটা?
আমি একটু ওদিকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, চেষ্টা করছি।
চাপ।
আবার ওনার এই প্রেজেন্ট থাকবে ডাবিং এর জন্য।
এই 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 বেশি গেছে,
আমি কি মানে
একটু পিছনে হালকা এরকম
আমি কি এখানে আছি নাকি না ঘুরতে হবে?
ঘোরা থেকে
টার্ন করবেন আপনি।
টার্ন করা
আপনি তো ওদিক ছিলেন, ওদিক ছিলেন, ওদিক থেকে টার্ন করবেন।
যাব।
যেমন ওদের ওই যে
যাব।
হ্যাঁ যাবো ভাইয়া।
ইয়াগুলো আছে না,
হ্যাঁ যাই।
হ্যাঁ রোলিং camera Rolling.
হ্যাঁ, ready, rolling. 5 4 3 2 1 0 action.
আসলো ডাক দিল।
ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। ওই কিউটা একটু বলে নাও।
আরে ভাই, আরেকটু আরেকটু একটু ফাস্ট ঘুরতে হবে।